এই যে এই যে দেখো, একটু আইন ধরা, একটু ছবি তুলতে হবে না আমের, দেখছো?
এদিকে আসেন।
চলো চলো, তিনটা আইন রে একটা ধরায় ছবি তুলি। আইন ধরো, ছবি তুলো আইনে।
দেন এটা আমি নিব।
খুবই সুন্দর একটা আতা ফল, আসলে মানে খুব সুন্দর কালার।
একদম কি সুন্দর কালার। হুম, আমার প্রিয় ফল।
আমরা দেখাই দাদি তোমাকে কোনটা আমরা আজকে দেখাই যাচ্ছি।
স্লিপার বাসে এই প্রথম আমরা ঢাকায় যেতেছি।
আমি একটু দেখাই তোমাকে,
বাচ্চারাও খুব আনন্দ করতেছে। দেখি ওইখানে বসো,
তোমার লাইটের আমি কোনটা দেখাই?
তুমি বসো না না। এই যে এদিক দিয়ে এরকম দুইটা কম্বল দেওয়া আছে, জুতা রাখার খাবার রাখার জায়গা আছে, লাইট আছে।
আমি একটু বাইরে দেখাও, আমার বাইরে দেখাও,
এরকম এই যে আব্বু ঘুমাইছিল, ঘুমের থেকে উঠছে, আবার
ঘুমে ধরছে তো
আমি একটু
ঘুমাইতেছে। আমরা ক্লান্ত বোধ করি নাই, অন্যবার তো ঢাকা যেতে যেতে অনেক ক্লান্ত হয়ে যাই। এই রাস্তা পরিবেশ কিছুক্ষণের মধ্যেই।
তোমার দেখাও না।
আমি
পুরান বাড়িটা ভেঙে কিন্তু আমরা ছয়তলাই করব। একতলা ছাদ ঢালাই হয়েছে, এখনো বাঁশ খোলা হয়নি, যেহেতু সাতাশ দিন হয়নি।
চলো উপরে ওঠো।
সাতাশ দিন রাখতে হবে বাঁশগুলো, তারপরে খুইলা দ্বিতীয় ছাদ করতে হবে।
আসতে বাবা, এদিক দিয়ে কিন্তু
সামনে থেকে পাঁচে দিয়ে
দেখো গাছ আর এগুলো তো না বাবা।
ওই গাছ থেকে
বাবা এই সাইডে আসো, তুমি এই সাইডে আসো।
কত আম পড়া।
এই কিনারে যাও না,
আয়নে কি টুকাচ্ছে? আম। এই যে গাছে অনেক আম, একটু সামনে থেকে দেখায়, এই যে কত আম গাছে,
আমি এত
মাশাল্লাহ।
এই কিনারে যাও না, এদিকে আসো।
আচ্ছা, আমরা মৌমাছি।
এই যে এটা দুতলা সিঁড়ি, ছাদের সিঁড়ি, এটা পরশুদিন সম্ভবত ঢালাই দিচ্ছে।
এই যে
এই যে আমাদের ছাদটা সম্পূর্ণ, আর সাথে এটা আমাদের মামাদের অ্যাপার্টমেন্ট, দশতলা, দশতলা। তো এই যে আমাদের ছাদ। হ্যাঁ,
দুই তিন দিন আগে নরম হয়ে গেছে। ওই দেখে হাত দিয়ে ধরতে ধরা যায়।
হ্যাঁ, ছবি তুলে দিব।
হ্যাঁ, এই উপরে গুলো আর বড়।
ছাদটা আমরা একতলা কমপ্লিট করছি, দ্বিতীয় তলা ছাদ ধরবো, যেহেতু এই এই ছাদটা এখনও শক্ত হয়নি, আরও সাত আট দিন পরে এই বাঁশ কাঠ খোলা হবে।
হুম, হ্যাঁ, ওদিকে আরেকটা সিঁড়ি হবে না লেবু
যাক মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা উপরে উপরে ওঠার জন্য মামাদের, ছোট মামাদের অ্যাপার্টমেন্ট দশতলা। আর আমাদের এই বাড়িটা করার জন্য কিন্তু আমি বা প্লাস আমার ছোটো ভাই অনেক যুদ্ধ করতেছি। আর একটু দেখাই, আমাদের এখানে আতা ফল গাছ, এই যে আতা ফল, ওই যে আতা ফল, কত সুন্দর কালার। এই যে লাবিবের আম্মু আম দেখাচ্ছে ধরে,
আমি
নাও আলাম না।
আমি তো তোমার এত কষ্ট।
কষ ভরে যাবো গা, এগুলো নিচে আগে ফালাইতে হইব।
আমি তো বড়, আমাকে দাও। আমাকে কত কষ।
কষ কষ।
এ আয়ান, তোমার পাঞ্জাবিতে কষ ভরে যাবো।
যদি এখান থেকে ওইখানে
একটা পলিথিন আনা দরকার ছিল।
হুম, আর কোন সাইডটা পান? আসো, কয়টা হয়েছে ভাইয়া?
এইখানে বড় আছে।
পাঁচটা পাঁচটা আমার পাঁচটা
এই যে
আয়ানে আম পাড়তে পারতে খেয়াল করবো না, একবারে বিল্ডিং থেকে পড়বে।
পাঁচ ছয়টা।
না, তুমি ব্যাগে দেবো
আমার হাতে পাঁচটা, আমার হাতে কত লাগে গেছে।
তোমার দিতে মানে
তুমি পাঞ্জাবিতে বড়ায় না, উঠবে না এই কষ। লাবিবার আম্মু তোমার জমায় খেয়াল করো।
আপু
অনেক বড় বড় ভাইয়া, দেওয়ালে মুছো।
দেওয়ালে কাছে কষ্ট করতেছে। আপু
ওই কাকু মুছো। এগুলো এক সপ্তাহ দেখেন।
এবার হইছে, এবার হইছে, এবার হইছে।
দেখামো, ছবি তুলে নে একটা, কারো ছবি তুলে নে
ও আমু, তোমার হাতে কষ পড়বে,
আইন তোমার চোখে পড়বে সবাই।
না, ছবি তুলছি।
হাতে কষ পড়ে গেছে।
আসো আয়ান, এইখানটা এইখানটা তুমি ওইখানে থাকো না, পাঞ্জাবিতে পড়বে।
আমু, এটা কত বড় একটা। এটা মনে হয় এই মাত্র পড়ছে। আমু দেখো, এটা এই মাত্র মনে হয় পড়ছে।
নাও তাহলে।
দেখো কাঠে প্যারাক আছে।
এটা এখন
হ্যাঁ।
আম্মু এই যে বড় একটা, এই যে এই যে বড়।
ছাদের উপরে। আর এই প্রথম আমি হয়তো আম গাছে আম পাড়তেছি, কারণ আমি আসলে এই ধরনের জিনিসগুলো পছন্দ করি না। শোভাবর্ধন করে গাছের ফলগুলো শোভাবর্ধন করে, তো আমার শোভাটাই ভাল লাগে খাওয়ার চেয়ে। যেহেতু আমের দাম অনেক কম, বাইরে থেকে কিনে খেতে পারে। আর লাবিবার আম্মু খুব ইচ্ছা পোষণ করছে যে এবার আম পায়রা বাড়িতে নিয়ে যাবে চট্টগ্রামে, তো ওখানে হয়তো আচার বানাবে বা কাঁচা ভর্তা বা আমের জুস খাবে, এই জন্য গাছের আম পেড়ে নিয়ে যাচ্ছি। আর এই আম গাছটা কিন্তু আমাদের কাটা পড়বে অর্ধেক, যেহেতু যে ছাদের কাজ করতেছি, এটা যেহেতু সে ছয়তলা সাততলা হবে, এই জন্য এই গাছটা অর্ধেক কাটা পড়বে। কাটা করার কাটার কারণে এই আম গাছটা তো একটু থাকবে না। যেহেতু আমরা রাখতেছি এখন যে এই যে আমগুলো একটু বড় হলেই পা বাড়তি হলেই আম গাছটা আমরা কেটে ফেলবো, এই জন্য আম গাছটা আমরা একটু রাখলাম।
না এটা থাক,
এই যে এটা বা এটা,
এই সাইজে নেন।
আমার আব্বু যদি উপর থেকে ফেলে আল্লাহ।
হয়েছে হয়েছে, আইসা পড়েন।
আর বাকিগুলো ওরা পায়রা পায়রা নিবে না, ঠিক না?
হুম, আইসা পড়েন আপনি।
আর এটা বড় আছে
এই পাশে আইসা নেন, ওই কিনার থেকে ইয়ে করা দরকার নেই।
এই আম গাছ। এই যে এই যে দেখো, একটু আইন ধরা একটু ছবি তুলতে হবে না আমের, দেখছো?
এদিকে আসেন।
চলো চলো তিনটা আইন রে একটা ধরায় ছবি তুলি। আইন ধরো, ছবি তুলো আইনে,
হুম, ছবি দিব। হুম,
একটু আম নিয়ে ছবি তুলি। আলহামদুলিল্লাহ ছোট ভাইয়ের উদ্যোগে এবং আমারও সহায়তায়, ভাই বোনদের সহায়তায় আমরা ছোট্ট একটা জায়গার মধ্যে অল্প স্পেসে বাড়িটা কমপ্লিট করার কাজ হাতে নিয়েছি। তো এই যে আমাদের বাড়িটা প্রথম ফ্লোরটা আমরা কমপ্লিট করলাম, ছাদ কমপ্লিট করলাম। আর একটু ভাল লাগবে। এইটা কিন্তু আমাদের মামা মামাদের বাড়ি, দশতলা অ্যাপার্টমেন্ট। দেখুন একবারে গার উপরের দিকে করতে হয়। আর এগুলো সব আত্মীয় স্বজনের বাড়ি আশেপাশে, এগুলো সব আত্মীয় স্বজনের বাড়ি, যেহেতু আমরা স্থানীয়, এখানে সবাই আত্মীয় স্বজনের বাড়ি। আর আমাদের গাছকে, বাড়িটাকে ঘিরে এই যে আমাদের আম গাছটা, আমাদের জায়গার উপরে এই আম গাছটা প্রায় ছাদের উপরে চলে আসছে। এই গাছটা অর্ধেক কাটতে হবে বিল্ডিংটা করতে হলে। আর আশেপাশে দেখতে পারতেছেন সাজনা গাছ, অনেক সাজনা কিন্তু মোটামুটি ধরছে গাছে। এখান থেকে দেখা যাচ্ছে লম্বা লম্বা যে সাজনাগুলো, হ্যাঁ, এই যে সাজনা গাছগুলো, তারপরে এই যে সামনে পেঁপে গাছ আছে।
এই যে পেঁপে গাছ,
আসলে গাছগাছালি দেখলে কিন্তু ঢাকা শহরে ভাল লাগে, আর এই ধরনের পরিবেশ কিন্তু ঢাকা শহরে খুবই কম দেখা যায়। আর সামনে একটা আম গাছ আছে, একটা নানিদের। আর এই যে একটা লিচু গাছ, লিচু ফুল ধরছে, মুকুল হয়েছে।
মুকুল হয়েছে
আর তার পাশে আমাদের জায়গার উপরে কিন্তু আতা ফল গাছ, এই দেখা যাচ্ছে আতা ফল। এই যে একটা আতা ফল, আতা ফল অনেকগুলোই ছিল, পেরে ফেলছি। আর উপরেটা এখন পারবো, আমার ভাইয়ের নির্দেশ দিছে যে আতা ফল এটা পেরে আমার বড় বোনকে দেওয়ার জন্য। তো একটু ধরো তো,
কেমনে পারবেন না আব্বু?
এই যে আতা ফলটা এইভাবে পারবো,
ও আস্তে সাবধান।
এটা ডাল সহ পারি। এটা কি তুমি নিবা?
দেন এটা এমনি মনে
খুবই সুন্দর একটা আতা ফল, আসলে মানে খুব সুন্দর কালার।
দেখবেন কি সুন্দর কালার।
এখন রোদ
না আব্বু এটাও পায়রা ফেলা, এটা পাইকে গেছে।
না, এটা এটা ছোট, না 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 এটা পারা যাবে না।
না এটা পাইকে গেছে,
ওই যে নিচে আরো আছে, ওগুলো বড় হয়ে গেছে, লাল হয়ে গেছে,
নিচে আরো আছে,
নিচে আরো আছে। না লিচু,
ওইটাও পাইকে গেছে কিন্তু। আল্লাহ সাবধান। কোনটা পারবেন?
এই
ওইটা পারেন, ওটা কাঁচা, এইটা পারেন না আব্বু, এটা কাঁচা।
এটা কাঁচা, এটা কিন্তু আমি এই ঢাল থেকে এটা এটা সেম কিচা কাহিনী, এটা কিন্তু ভিতর থেকে ভাঙতে হবে, কিন্তু এই ঢাল থেকে ভাঙলে
হুম, কিন্তু ভিতর থেকে ভাঙবেন কে? আয়ন তুমি পড়বা। হ্যাঁ এভাবে বাগান, হ্যাঁ তো হয়েছে।
এটা এটার ক্ষতি হবে না।
না ক্ষতি হবে না।
তো আতা ফল গাছ গাছ থেকে আসলে আতা পারতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
এই তো আস্তে সাবধান, আসে আস্তে আস্তে।
না না
হুম, আমার প্রিয় ফল,
না
এটা আমি চিটাগাং নিয়ে যাবো।
না,
দেখেন দেখতে আম আর আতা, এখন আম বেশি বড় হয়নি যে এই জন্য এই কয়টি নিলাম।
চলো, হ্যাঁ আম দেখাইছি,
ভয়ঙ্কর।
চলো।
আস্তে আস্তে আস্তে
এইটা আমাদের রোড, এটা তো শেষ মুহূর্তে একটু ঢুকে দেখায়নি বাড়িটা। চলো বের হয়ে যায়।
চলো।